আপনার আমার যোগাযোগটা অনেকটা কবিতার মতো, পড়ছি কিন্তু অর্থ খুঁজে পাচ্ছি না। অর্থহীনতাও কখনো কখনো গুরুত্বপূর্ণ অর্থবহ করে। বন্ধুরা, চমৎকার কিছু উক্তিতে এই নাটকটি আমরা দেখতে পাবো এবং এই নাটকের রিভিউ করছি। নাটকের নাম হচ্ছে তুমি আমি নিরুদ্দেশ। এই নাটকে আমাদের সকলের পছন্দ SadiaAyman আপু আছেন, আরও আছেন ShashwtaDatta ভাইয়া, এবং যাদের ক্যারেক্টারটাই আসলে মেন ক্যারেক্টার এই নাটকের। এই নাটকে যে বিষয়টি আসলে ফুটে উঠেছে এবং আমরা সোসাইটিতে যে বিষয়টি সবচেয়ে বেশি দেখতে পাই সেটি হচ্ছে যে সুনিশ্চিত ভবিষ্যৎ। তার মানে হচ্ছে সুনিশ্চিত ভবিষ্যৎ মানে কি? অর্থ, বিত্ত, মান, যশ, খ্যাতি, এসব দেখে কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু তার জীবন গোছাতে চায় যে সুনিশ্চিত ভবিষ্যৎ। কেউ চায় না অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগোতে। কিন্তু আমাদের সমাজে 1% মানুষ কিন্তু আছে যারা কিনা অনিশ্চিত ভবিষ্যৎ জেনেও তারা কিন্তু অনিশ্চয়তার জানা সত্ত্বেও সে অনিশ্চিত জিনিসটাকে আগলে ধরে সামনে এগিয়ে যেতে পছন্দ করে। বন্ধুরা, একটি এক্সাম্পল দিয়ে আমি তোমাদেরকে বোঝাই। আপনি কি অনেক বই পড়েন? বইয়ের থেকে মানুষ আমি বেশি পড়ি। তার মানে হচ্ছে অনেক মানুষ আছে আপনার ভিতরের মানুষটাকে পড়তে চায়, মানে 1% যে মানুষ যারা কিনা অনিশ্চিত ভবিষ্যতের কথা যেটি বললাম, যারা কিনা মানে বাহিরের চাকচিক্যটাকে, বাহিরের যে রূপ লাবণ্যটাকে প্রায়োরিটি না দিয়ে ওরা কি করে ভিতরের মানুষটিকে খোঁজার ট্রাই করে। এবং এই ভিতরের মানুষটিকে খুঁজে যখন ওরা পেয়ে যায় তখন বাহ্যিকভাবে যতই অনিশ্চিত হোক না কেন সে কিন্তু সে ভিতরের মানুষটিকে কিন্তু আগলে ধরে এগিয়ে যেতে চায়। এবং এই নাটকটিতে কিন্তু চমৎকারভাবে এই দুটি ক্যারেক্টার আমরা প্রেজেন্ট করতে দেখেছি। এই নাটকের যে স্ক্রিপ্ট রাইটার নাসির খান ভাইয়াকে চমৎকার কিছু উক্তি, চমৎকার একটা স্টোরি দিয়েছেন এবং ডিরেক্টর LR Sohel ভাই। তো আমি এখানে এই নাটকের মেইন যেটা প্রবলেম পেয়েছি সেটি হচ্ছে সত্যিকার অর্থে দুটি সাইড নিয়ে কথা বলবো। প্রথমত SadiaAyman আপুর অভিনয় মানে একদম নিখুঁত, মানে খুবই নিখুঁত এবং চমৎকার অভিনয়, যেখানে ভুল খুঁজে পাওয়াটা না মানে একটু কঠিন হয়ে যাবে আপনার জন্য। কিন্তু অন্যদিকে ShashwtaDatta ভাইয়ের যে অভিনয়টা, আমার কাছে দুজনের অভিনয় খাপছাড়া লাগছিল। সত্যি কথা বলতে গেলে আমি শাশ্বত ভাইয়ের এর আগে একটি নাটক দেখেছিলাম তটিনী আপুর সাথে, এটি দ্বিতীয় নাটক আমি দেখলাম, কিন্তু এই নাটকে ভাইয়ের অভিনয়টা আমার কাছে খুবই মানে নড়বড়ে লাগছিল। সত্যিকার অর্থে একজন পরিপক্ক অভিনেতা যেভাবে অভিনয় করে সেই জিনিসটা আমি পাইনি, যে কারণে নাটকের কিছু কিছু জায়গায় যে ইমোশন বা ধরে রাখার যে ব্যাপারটাতে একটু ঘাটতি ছিল বলে আমি মনে করি। বন্ধুরা, এটি আসলে একমাত্র লেকিং মনে হয়েছে, বাদবাকি সব কিছু ঠিকই আছে। মানে স্টোরিটা মোটামুটি ভালোই চলে বা চলবে, খারাপ না, কিন্তু এখানে মেন লেকিং আমার কাছে ShashwtaDatta ভাইয়ের অভিনয়টাতে আমার কাছে মনে হয়েছে। এছাড়া বলতে গেলে নাটকের যে উক্তির কথা যেটা বললাম, যে চমৎকার উক্তি এবং যে পয়েন্ট অফ ভিউটা আসলে বোঝানো হয়েছে যে সমাজের নিশ্চিত মানুষগুলা, মানে নিশ্চিতভাবে যেটা আমরা পেয়ে থাকি সেই মানুষগুলোর বাইরে গিয়ে যে আমরা অনিশ্চিতের পিছনেও ছুটে যে অনেক কিছু অর্জন করতে পারি ভালোবাসার মানুষটিকে কেন্দ্র করে, সেটা এখানে বোঝানোর চেষ্টা করেছে। বন্ধুরা, আপনারা নাটকটি দেখতে পারেন, ওয়ান টাইম ওয়াচ আমি বলবো, নাথিং স্পেশাল বলবো আমি সত্যিকার অর্থে, কিছু ডায়লগ বাদ দিয়ে নাটকটি আমি আসলে আউট অফ 10-এর মধ্যে 5 দিব। Thank you বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।